রাস্তায় পড়ে পড়ে মার খেলেন শিক্ষকরা, অথচ শিক্ষকদের বিরুদ্ধেই স্বতঃপ্রণোদিত মামলা বিধাননগর পুলিশের। সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগ, সরকারি কর্মীদের আটকানোর অভিযোগ, সরকারি কর্মীদের কাজে বাধা দেওয়ার অভিযোগ, এই একাধিক ধারায় মামলা রুজু করা হলো বিধাননগর পুলিশের তরফে। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, রাস্তায় পড়ে পড়ে মার খেলেন শিক্ষকরা, আর একদিকে শিক্ষকদের বিরুদ্ধেই স্বতঃপ্রণোদিত মামলা করা হলো বিধাননগর পুলিশের তরফে।
একদমই দেখো, তোমাকে জানাবো তুলিকা, বিধাননগর পুলিশের পক্ষ থেকে সুমোটো কেস অর্থাৎ স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হলো বিধাননগর উত্তর থানায়। তোমাকে জানাবো 2016 সালে SLST যারা যোগ্য চাকরি হারা শিক্ষক এবং শিক্ষিকারা, তারা গত 7 তারিখ থেকে তারা বিকাশ ভবনে তারা সামনে বসেছিলেন, কিন্তু গতকাল অর্থাৎ 15 তারিখ হঠাৎ করে তারা একটি কর্মসূচি নেয় এবং সেই কর্মসূচিতে তারা জানান কি সমস্ত গেট ঘিরে দেওয়া হবে বিকাশ ভবনে এবং বিকাশ ভবনের ভেতরে ঢুকিয়ে যেতে হবে। তারপরে বেশ কিছু গন্ডগোল করার পর তারা বিকাশ ভবনের যে মেন গেট অর্থাৎ সেই ব্যারিকেড ভেঙে দেওয়া হয়, ভেঙে তারা ভেতরে ঢোকেন এবং সেইখানে দেখা যাচ্ছে ছবিতে একাধিক জিনিসপত্র ভাঙচুর অবস্থায় পড়ে যাচ্ছে বিকাশ ভবনের ভেতরে, চেয়ার থেকে টেবিল, সিঁড়ি এবং একাধিক সরকারি জিনিস তারা ভাঙচুর করেছেন। পাশাপাশি এমনটাই পুলিশ সূত্রে খবর উঠে এসেছে কি যে সরকারি কর্মচারী যারা অন ডিউটি ছিলেন তারা 50টি, অর্থাৎ এই বিকাশ ভবনের মধ্যে 50টি সরকারি অফিস এবং এই 50টি সরকারি অফিসের মধ্যে একাধিক সরকারি কর্মচারী আধিকারিকরা ছিলেন। সেই আধিকারিকদেরকে আটকানো হয়, রাত 9:30 10টা পর্যন্ত আটকে রাখা হয় এবং তাদের উপরে মারধরও করা হয়, এমনটাই পুলিশ সূত্রে খবর উঠে এসেছে। সেই কারণেই পুলিশের তরফ থেকে সুমোটো কেস অর্থাৎ মামলা রুজু হলো বিধাননগর উত্তর থানায়। কারণ তোমাকে জানাবো 2016 সালে যারা চাকরিহারা তারা বারবার দাবি তুলেছিলেন তাদের চাকরি চলে গেছে, তারা চাকরি নিয়ে ছাড়বেন এবং বিকাশ ভবনের আধিকারিকদের সাথে অর্থাৎ শিক্ষা দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেই তারা উঠবেন। কিন্তু তার মধ্যে দেখা যায় কি একাধিক গন্ডগোল, যার মধ্যে একাধিক পুলিশ কর্মী ইনজোর্ড হয়েছেন, তার মধ্যে শিক্ষক শিক্ষিকারাও ইনজোর্ড হয়েছেন। সেক্ষেত্রে ইতিমধ্যে এই যে মামলা রুজু হলো বিধাননগর উত্তর থানায়, ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বিধাননগর উত্তর থানা পুলিশ। তুলিকা।
ধন্যবাদ সন্তোষ। আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের এসএসসি পরীক্ষার পুরো প্যানেল বাতিল করার ফলেও আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরিতে বহাল রাখা হয়েছে এবং তারা বেতন পাবেন 31শে ডিসেম্বর পর্যন্ত। এরপর আবার নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। চাকরিহারা শিক্ষকদের দাবি, নতুন করে তারা যোগ্যতার পরীক্ষায় আর বসবেন না এবং এই দাবিতেই রাতভর অবস্থান বিক্ষোভ চালায় চাকরিহারা শিক্ষকরা।